মহামান্য আদালত বিচারপতিরা তারা রুল ইস্যু করেছেন। তো রুল ইস্যু করেছেন, রুল তো একটা আইনের পদ্ধতি পর্যায়ে, তো রুল সেটা মানব। এতে যদি ওই যারা আমার নাম ঢুকিয়েছে, ওই কিছু বাম, কিছু বিজেপি, কিছু অমুক, তো তাদের আনন্দ পাওয়ার কোনো ঘটনা ঘটেনি। আমি যেখানে দাঁড়িয়েছিলাম আমি সেখানেই আছি। আমি পরিষ্কার বলছি, যে ছেলে মেয়েগুলি Slst work education, physical education, সেদিনকে যারা কোর্ট চত্বরে বিক্ষোভ বা বিশৃঙ্খলা বা আপত্তিকর কাজ করেছে, আমি সমর্থন করি না, আমি সেখানে ছিলাম না। তো তারা জোর করে সেখানে আমার নাম ঢুকিয়েছেন, কিন্তু তাদের ইস্যু, তাদের চাকরির ইস্যু, তাদের যে কনফিউশন, তাদের যে যন্ত্রণা, তারা তাদের মতো করে বলছেন, তারা বুঝবেন। এবার সেইখানে তারা কখনো দেখেছেন তাদের মঞ্চে যে সিপিএম বিজেপি নেতারা গেছে, তারাই আবার রাজ্য সরকার চাকরি দেওয়ার পর তাদের বিরুদ্ধে গিয়ে দাঁড়াচ্ছে, তাদের ফ্রাস্ট্রেশন কাজ করেছে, সেটা কোর্ট বিচার করবে। কিন্তু কোর্ট চত্বরে যে বিক্ষোভ বা এই ধরনের আচরণ, আমি ওদের সেদিনই বকেছি, আমি এগুলো সমর্থন করি না। এখন যাদের গায়ের জ্বালা কুণাল ঘোষের নামে, এই তালে কুণাল ঘোষের নামটা ঢোকাতে গেছে, আপনি দেখবেন কতজন একসঙ্গে ঘোরাঘুরি করছে, কুণাল ঘোষকে ঢুকিয়েছি, কুণাল ঘোষকে ঢুকিয়েছি। আরে ভিড় করে শিয়ালদা যাতায়াত করে, বাঘ একা আসে। যে বিচারপতি যখন বিচার করতে করতে চাকরি ছেড়ে কোনো রাজনৈতিক দলের সাংসদ হতে যান, তো তখন সেটা বিচার ব্যবস্থার উপর প্রশ্ন তোলে না, সেই প্রশ্নটা করেন না। বিচার ব্যবস্থাই শেষ ভরসা সমাজে। বিচার ব্যবস্থা আছে বলে সমাজটা টিকে আছে। আমার জীবনেও নানাভাবে কোর্ট আছে এবং সব বিচারক, সব বিচারপতি জানেন আমি কোর্টকে শ্রদ্ধা করি, সম্মান করি। ফলে যারা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার নামটা গুঁজে দিয়েছেন, ফলে আমি তাদের প্রতি করুণা প্রদর্শন করছি।